হালকা একটা ঝটকা লাগতেই ঘুমটা ভেঙে গেল। কোন স্টেশনে ট্রেনটা দাঁড়িয়ে পড়েছে। বড্ড গরম, এর মধ্যে আবার নিদ্রা দেবী সদয় হবার সম্ভাবনা খুব কম। অগত্যা তাই চোখ কচলে উঠে বসলাম। এইটা কোন জায়গা? উম বেশ ব্যস্ত কোনো স্টেশন বলেই মনে হচ্ছে। এত রাতেও ভিড় মোটামুটি ভালোই। টাইম দেখলাম মোবাইলে, রাত একটা বেজে পাঁচ। গলাটা শুকিয়ে এসেছে, একটু জল পেলে ভালো হতো। কিন্তু ব্যাগ থেকে বোতলটা বের করে দেখি তাতে আর এক বিন্দুও জল অবশিষ্ট নেই। জানলার ঠিক সামনেই পানীয় জলের একটা কল আমার চোখে পড়ল। বোতলটা নিয়ে চটপট নেমে পড়লাম প্ল্যাটফর্মে। মনে হয় কিছুক্ষণ আগেই এই অঞ্চলে বৃষ্টি পড়েছে। গোটা প্ল্যাটফর্ম এখনো জবজবে ভিজে, আর একটু হলেই পা হড়কে যাচ্ছিল। সাবধানে টাল সামলে ট্রেন থেকে নামতে হলো। আকাশ এখনো গাঢ় কালো মেঘে ঢাকা, যে কোনো মুহূর্তে আবার আকাশ ভেঙে বৃষ্টি নামতে পারে। যাই, তাড়াতাড়ি বোতলটা ভরে নি। দেখ, কল থেকে সুতোর মতন জল পড়ছে যেন। সামান্য একটা দু লিটারের বোতলের জল ভরতে যেন এক যুগ সময় পেরিয়ে গেল। কিন্তু বোতলটা ভরে পিছনে ঘুরতেই আমার মাথায় বজ্রাঘাত হলো। ট্রেনটা স্টেশন ছেড়ে একটু একটু করে এগোতে শুরু করেছে। এক হাতে কোনো মতে বোতলটাকে সামলে দৌড় দিলাম ট্রেনের দিকে। তবে বাদ সাধল বৃষ্টি স্নাত প্ল্যাটফর্ম। তাড়াতাড়ি ছুটতে গিয়ে পাটা গেল পিছলে, আর অতগুলো লোকের সামনে দু তিনটে ডিগবাজি খেয়ে মাটিতে মুখ থুবড়ে পড়লাম আমি। মাথা তুলে দেখি ট্রেনের শেষ বগির লাল আলোটা আমাকে ভেঙচি কেটে ক্রমশ রাতের অন্ধকারে মিলিয়ে যাচ্ছে। এ তো ভারী সমস্যায় পড়া গেল। ট্রেনে আমার সমস্ত লাগেজ পড়ে আছে, কি করি এখন? একবার স্টেশন মাস্টারের সঙ্গে কথা বলবো। উফ, যত সব উটকো আপদগুলো দেখে আমারই কপালে এসে জোটে। কিন্তু আসল ধাক্কাটা মনে হয় এখনো খাওয়া বাকি ছিল। হাত পা ঝেড়ে উঠে দাঁড়াতেই বাকরুদ্ধ হয়ে গেলাম। এটা আমি কোথায় দাঁড়িয়ে আছি? কিছুক্ষণ আগেই তো যথেষ্ট লোকজন ছিল, কোথায় গেল তারা সবাই? প্ল্যাটফর্মের এপার থেকে ওপার সম্পূর্ণ জনমানব শূন্য। আমি একাই এখানে ভূতের মতন দাঁড়িয়ে আছি। এতগুলো লোক সব কি কর্পূরের মতো উবে গেল নাকি? এছাড়াও আমার একটা জিনিস স্পষ্ট মনে আছে, স্টেশনে প্রায় পাঁচ ছটা প্ল্যাটফর্ম ছিল, কিন্তু এখন শুধুমাত্র দুটো।
একটা আপলাইন আর একটা ডাউন। স্টেশন চত্বরের ঝলমলে টিউবলাইটগুলো উধাও। এখন তার জায়গায় টিম টিম করে জ্বলছে ল্যাম্পপোস্টে টাঙানো কেরোসিনের বাতি। তাতে কাজের কাজ কিছুই হচ্ছে না, উল্টে সৃষ্টি হচ্ছে এক অদ্ভুতরে হলুদ আলো আঁধারি। এক নিমেষে আকাশের মেঘ দেখলাম সরে গেছে। এই আকাশ একদম পরিষ্কার। এখানে আবার সুন্দর এক ফালি নীল চাঁদও উঠেছে। অমন উজ্জ্বল চাঁদ আমি জীবনে দেখিনি। ঠিক যেন ঠিক যেন কোনো অদৃশ্য পুরুষ এক বৃহৎ রূপলি ঘরার থেকে পৃথিবীর বুকে জ্যোৎস্নার নির্মল ধারা ঢেলে চলেছে। সে গলিত জ্যোৎস্না আকাশ থেকে ঝরে পড়ছে আমার গায়ে। শীতল চাঁদনি ভিজিয়ে দিচ্ছে আমার সর্বাঙ্গ। ধপ করে একটা পাথরের বেঞ্চিতে শরীরটা আমার এলিয়ে দিলাম। কি হলো ব্যাপারটা? মাটিতে পড়ে গিয়ে মাথায় চোট পেলাম নাকি? আহ, এমন ধারা মতিভ্রম তো হওয়ার কথা নয়। সদ্য ভরা বোতলটা থেকে জল নিয়ে চোখে মুখে ছিটকালাম। না, সব ঠিকই দেখছি। আমার চোখের সামনে অন্ধকারাচ্ছন্ন দু নম্বর প্ল্যাটফর্মটা একাকী পড়ে আছে। মোবাইল বের করে সময় দেখলাম একটা বেজে পাঁচ। স্ট্রেঞ্জ, এতক্ষণ ধরে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে অথচ সময়টা এক মিনিটও এগোয়নি। ফোনটা বিগড়ল নাকি? নেটওয়ার্কটাও একদম শূন্য। কোন কুক্ষণে যে বোনের বিয়েতে যোগ দেওয়ার জন্য বেরিয়েছিলাম কে জানে। পকেট থেকে সিগারেটের প্যাকেটটা বের করে একটা সিগারেট ধরালাম। একটা লম্বা টান দিতেই মাথাটা কিঞ্চিত হালকা বোধ হলো। অনেকক্ষণ সিগারেট টানলাম এই বেঞ্চে বসে। একটা ট্রেনের হর্নে হঠাৎ আমার চমক ভাঙল। কেমন অদ্ভুত সেই হর্নের ধ্বনি, ঠিক যেন শীষ দেওয়ার মতো একটা তীক্ষ্ণ আওয়াজ। দূরে ইঞ্জিনের আলো দেখতে পাচ্ছি। ক্রমশ কাছে এলো ট্রেনটা, একটা মালগাড়ি। কিন্তু ইঞ্জিনটা কিরকম যেন, ডিজেল বা ইলেকট্রিক ইঞ্জিন নয়, এটা তো সেই আদ্যিকালে স্ট্রিম ইঞ্জিন। এই এই রুটে যে আজও স্ট্রিম ইঞ্জিন চলে তা তো জানতাম না। এক রাশ কুচকুচে কালো ধোঁয়া এবং কয়লার মিহি গুঁড়ো ছড়িয়ে আমাকে পেছনে ফেলে এগিয়ে গেল ইঞ্জিনটা। মিনিট পাঁচেক দাঁড়িয়ে কয়লা বোঝাই করা মালগাড়িটা আবার ঘটাং ঘটাং শব্দ তুলে স্টেশন থেকে বিদায় নিল। না, এভাবে নিশ্চিন্ত হয়ে বসে থাকলে চলবে না, একবার স্টেশন মাস্টারের সাথে কথা বলতেই হবে। মনে হচ্ছে সবই অচেনা, যেন কালচক্রের কোনো গুপ্ত চোরাপথ ধরে আমি এসে পড়েছি সত্তর আশি বছর আগেকার সময়। বেঞ্চে ছেড়ে উঠতে যাব, তখনই প্ল্যাটফর্মের অপর প্রান্ত থেকে একটা ক্ষীণ সবুজ আলো আমার চোখে পড়ল।
রেলের পোশাক পরা দুজন লোক একটা সিগন্যাল বাতি হাতে দুলিয়ে আমার দিকেই হেঁটে আসছে। একজন বেশ লম্বা আর ফর্সা, আর আরেকজন কিছুটা বেঁটে রোগা। আমার কাছে এসে লম্বা লোকটি দরাজ গলায় জিজ্ঞেস করলেন,
এত রাতে আপনি এখানে একা একা কি করছেন? কোথায় যাবেন?
আগে আমি আমি ট্রেন মিস করেছি, স্টেশন মাস্টারের ঘরটা একটু দেখিয়ে দেবেন?
আমি এখানকার স্টেশন মাস্টার সমরেশ দত্ত,
ভদ্রলোক নমস্কার করলেন।
আর এ হলো এখানকার পয়েন্টসম্যান মনোহর। আজ রাতের শেষ মালগাড়িটা পাস করিয়ে আমরা কোয়ার্টারে ফিরছি।
আমিও দুজনকে প্রতি নমস্কার করে জিজ্ঞাসা করলাম, নমস্কার, আচ্ছা এখানে কি বৈদ্যুতিক আলো নেই? মানে ওই স্টেশনের ল্যাম্পপোস্টে কেরোসিনের বাতি আর আপনাদের হাতেও লণ্ঠন। দুজনে হতভম্বের মতো একবার একে অপরের মুখের দিকে তাকালো।
কি বললেন? আগে বৈদ্যুতিক আলো? বলেন কি বাবু?
খানিকক্ষণ চুপ করে থেকে পয়েন্টসম্যান মনোহর নিচু গলায় বলল,
বৃষ্টি পড়লে আকাশে বিদ্যুৎ চমকায় বলে জানতাম, কিন্তু মেঘের বিদ্যুৎ দিয়ে লণ্ঠন জ্বালানো যায় এমন পাগলের প্রলাপ তো কোশমিন কালেও শুনিনি।
নিজেকে পাগল বললে আর কার মাথা ঠিক থাকে? আর আমারও তাই গা পিত্তি জ্বলে উঠল। কিন্তু এই মুহূর্তে আমি পড়েছি মহা ফাঁপড়ে। এমন দুর্যোগে এই দুজনই আমার একমাত্র আশা। এদের চটালে তাই চলবে না, তার চেয়ে আলোর প্রসঙ্গ বাদ দেওয়াই শ্রেয়। আমি তাই বললাম, সমরেশবাবু, আচ্ছা এই জায়গাটার কি নাম? স্টেশন মাস্টার দূরে আঙুল দেখালেন। প্ল্যাটফর্মের এক প্রান্তে লোহার একটা ক্ষয়িষ্ণু হলুদ বোর্ড, তাতে ঘষা ঘষা কালো হরফে স্টেশনের নাম লেখা। কেরোসিন বাতি আর জ্যোৎস্নার মিশ্রিত আলোয় অতি কষ্টে পাঠ করলাম নামটা, বকুলডাঙ্গা হল্ট।
তা মশায়ের কোথায় যাওয়া হচ্ছিল শুনি?
সমরেশবাবু আবার প্রশ্ন ছুড়লেন,
আরও কি একটা বলছিলেন, ট্রেন মিস করেছেন না কি যেন?
হ্যাঁ আসলে আমি যাচ্ছিলাম ওই হাওড়া, আমার বোনের বিয়ে অ্যাটেন্ড করার জন্য। আর বোতলে জল ভরতে নেমেছিলাম এখানে, কিন্তু দুর্ভাগ্যবশত গাড়িটা ছেড়ে যায়, আর আমার অনেক লাগেজ ওই ট্রেনেই রয়ে গেছে। আর দেখুন না যদি সেগুলো কোনোভাবে উদ্ধার করা যায়। প্রৌঢ় স্টেশন মাস্টার খানিকক্ষণ মাথা নিচু করে কি যেন একটা ভাবলেন।
দেখুন, এত রাতে তো আমার পক্ষে কিছু করা সম্ভব নয়। কাল সকালে এসে আমি না হয় টরেটক্কার মাধ্যমে হাওড়া স্টেশন মাস্টারকে একটা টেলিগ্রাম পাঠিয়ে দেবো খন।
দেখি আপনার সব মালপত্রগুলো রিকভার করা যায় কিনা।
টেলিগ্রাম? টেলিগ্রাম কেন? আপনাদের কাছে মোবাইল নেই নাকি? মানে একবার ওনাকে মোবাইলে সবকিছু জানিয়ে দিলেই তো হয়।
মোবাইল? সেটা আবার কি?
মোবাইল মানে মোবাইল? আরে মোবাইল, মোবাইল ফোন মশাই। দুজনে আবার বেশ কিংকর্তব্যবিমূঢ় চোখে আমার দিকে তাকালো।
মশাই কি নেশা টেশা করেন নাকি? না মানে।
ধুত্তর, আরে আমাকে দেখে আপনাদের কি নেশাখোর মনে হয় নাকি? একটা সমস্যায় পড়েছি, কোথায় আপনি মানে সেটার নিরসন করবেন তা না।
বুঝেছি বুঝেছি, চিন্তা নেই। আজ রাতটা আপনি আমার ঘরেই কাটিয়ে দিন। ওখানে গ্যাংম্যান হরিয়া আছে, ভারী মজার মানুষ। ভোরের আলো ফুটতে আর বড় জোর তিন চার ঘন্টা বাকি। এটুকু সময় দিব্যি হরিয়ার সঙ্গে গল্প করে কাটিয়ে দিন। তারপর সকালে এসে আমি কিছু একটা ব্যবস্থা করছি।
প্ল্যাটফর্মে মুখ থুবড়ে পড়ে যাওয়ার পর চোখের সামনে সমস্ত দৃশ্য এক লহমায় পাল্টে গেছে। এই কথাটা আর স্টেশন মাস্টারের কাছে ভাঙলাম না। বৈদ্যুতিক আলো আর মোবাইল ফোনের কথা শুনে এরা আমার মানসিক ভারসাম্য সম্পর্কে বোধহয় যথেষ্টই সন্দিহান হয়ে পড়েছে। আর এরপর এইসব গাল গল্প শুনলে এরা দুজনে মিলে নির্ঘাত আমাকে কোনো রাঁচিগামী ট্রেনে তুলে দেবে।
আরে কি হলো মশাই, কি এত আকাশ কুসুম ভাবছেন? আসুন আমার সঙ্গে, রাতটা আমার ঘরেই কাটাবেন।
টালি দেওয়া ছিমছাম ছোট ঘর, কোনায় একটা লোক আপাদমস্তক চাদর মুড়ি দিয়ে বসে আছে। কুলুঙ্গির ওপর মিটমিট করে জ্বলতে থাকা কুপির আলোয় মুখটা স্পষ্ট বোঝা যাচ্ছে না।
হরিয়া, এই হরিয়া,
সমরেশবাবু লোকটাকে উদ্দেশ্য করে হাঁক পারলেন।
বাবু সাহেব আজ রাত यहीं रुकेंगे, ইনকা ধ্যান রখনা।
চাদর মুড়ি দেওয়া লোকটা ইতিবাচক মাথা নাড়ল। সমরেশবাবু আর মনোহর বিদায় নিলেন। আমিও কাঠের একটা প্যাঁটরার ওপর বেশ গুছিয়ে বসলাম।
বাবু কি কোনো ঝামেলায় পড়েছেন?
লোকটার গলা শুনে আমার বুকটা হঠাৎ করে ছ্যাঁত করে উঠল। এমন কর্কশ স্বর আগে কখনো শুনিনি আমি, যেন একটা আস্ত স্টিম ইঞ্জিন গলায় পুরে রেখেছে তার।
আরে বললেন না তো বাবু, কোনো ঝামেলা হয়েছে নাকি?
খানিকটা ধাতস্থ হয়ে লোকটাকে সমস্ত ঘটনা প্রথম থেকে খুলে বললাম। কিছুক্ষণ চুপ করে থেকে হরিয়া বলল,
আরে আপনি চিন্তা করবেন না, স্টেশন বাবু বাহাত কাম কাদমি আছেন, কিছু একটা উপায় জরুর বের করবেন।
কথায় কথায় জানলাম হরিয়ার ভিটে বিহারের পূর্ণিয়া জেলায়। পেটের দায় কুড়ি বছর পূর্বে এসেছিল এই বঙ্গদেশে। স্ত্রী এবং তিন ছেলে মেয়ে আজও পূর্ণিয়াতেই থাকে। বছরে একবার করে হরিয়া নিজের গ্রামে যায়। এছাড়া ওর সারাটা বছর কাটে এই ছোট্ট হলটেই।
ছোট্ট স্টেশনে স্টাফ খুবই কম, গ্যাংম্যানের কাজও যথেষ্ট দায়িত্বপূর্ণ, তাই বেশি কামাই করা চলে না। সমরেশবাবু ঠিকই বলেছিলেন, কণ্ঠস্বর ভয়াবহ হলেও লোকটা কিন্তু ভারী মজার। এতদিনে হিন্দি মেশানো ভাঙাচোরা বাংলা বলতেও শিখে গেছে হরিয়া। লোকটাকে মোটামুটি বিশ্বাসী বলেই মনে হলো। আসল কথাগুলো কি একে একবার বলে দেখব, তারপর যা থাকে কপালে দেখা যাবে। আমি বললাম, আচ্ছা হরিয়া, একটা কথা তোমাকে বলতে চাই, কিন্তু তুমি কথা দাও স্টেশন বাবু বা মনোহরকে সেই কথা তুমি বলবে না।
कौन सा बात বাবু?
সবকিছু খুলে বললাম। পা পিছলে পড়ে যাওয়ার পর থেকে যা যা ঘটেছে সবকিছু। হরিয়া নীরবে পুরোটা শুনল। অন্ধকারে মুখটা পরিষ্কার ঠাউর না হলেও কপিবাতির ম্লান আলোয় বুঝলাম লোকটা ঠোঁট বেঁকিয়ে অল্প হাসল।
আরে ইয়ে বকুলডাঙ্গা হল্ট হ্যাঁ বাবু, ইহা এমন আরো বহুত কুছ জিনিস দেখতে পাবেন। দেখছেন না, রাতে এই হরিয়া মাহাতো ছাড়া স্টেশনে একটাও আদমি নেই। সাধেই কি স্টেশন বাবু আর মনোহর রাতের আখরি মালগাড়ি পার করিয়ে এখান থেকে চম্পট দেয়? এই সময় ইহা কুত্তা বিল্লিও ঘোরে না, ইনসান তো দূর কি বাত।
কেন? আমি ঢোক গিললাম। কোনো ভয় টয় আছে নাকি?
ভয়? হ্যাঁ, ভয়ই বলতে পারেন। পাহিলে এইটা একটা আম স্টেশনের মতোই ছিল, কিন্তু একটা দুর্ঘটনার পর থেকে এই স্টেশনে সবকুছ বদলে গেছে বাবু, সবকুছ।
কি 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 দুর্ঘটনা?
पांच साल पहले की बात है। यहाँ से थोड़ा दूर पे রেলের একটু ক্রসিং আছে, উহা রেল লাইনে কিছু একটা গড়বড় হয়েছিল। তখনকার স্টেশন বাবু একজন গ্যাংম্যান আর একজন পয়েন্টসম্যানকে নিয়ে সেইটা ঠিক করাতে গেছিল। সব কাজ ঠিকঠাক করে ও তিনও লোক লাইনের ধার দিয়েই প্যাদল স্টেশনে ফিরছিল, কিন্তু এক জায়গায় এসে ও তিনও আচানক রেলে কাটা পড়ে যায়। ওদের কাটা পড়াটাও বহুত আজীব ছিল বাবু। যারা সামনে সে দুর্ঘটনাটা দেখেছিল তারাই বলেছে যে ও তিনও লাইনের অনেক দূর দিয়ে হাঁটছিল, লেকিন কোনো শয়তানি শক্তি যেন তিনোকে ধাক্কা মেরে লাইনের উপর ফেলে দেয়। উল্টো দিক দিয়ে আসছিল ডাউন মেল। ব্যাস, एक ही झटके में तीनों का खेल खल्लास। उस घटना के बाद से यहाँ रात के समय बहुत कुछ দেখতে পাওয়া যায় বাবু, বহুত কুছ।
এতক্ষণে আমি রীতিমতো ঘামতে শুরু করেছি।
কি বলছে হরিয়া? আগেই ঝামেলার অন্ত ছিল না, এখন আবার ভূতের দৌরাত্ম্য।
আপনিও ওদের দেখেছেন বাবু, শুধু চিনতে পারেন নাই। ও লোক কিসি কা নুকসান নেই করতা বাবু, শুধু নিজের অস্তিত্ব বুঝিয়ে দেয়।
দেখা পেয়েছি কিন্তু কিন্তু চিনতে পারিনি। মানে কি বলছো এই হরিয়া? কাদের কথা বলছো তুমি? ওরা ওরা কারা?
ওরা কারা?
নিঃশব্দে হাসল গ্যাংম্যান হরিয়া।
ওরা হলো সমরেশ বাবু, মনোহর আর হরিয়া মাহাতো।
এক ঝলক ঠান্ডা বাতাসে হরিয়ার গা থেকে চাদরটা খুলে পড়ল। কুপিবাতির নির্বাণোন্মুখ শিখার স্বল্প আলোয় পরিষ্কার দেখলাম আমার সামনে দাঁড়িয়ে এক ভয়ঙ্কর প্রেতমূর্তি। ডান হাতটা কনুয়ের নিচ থেকে কাটা পড়েছে, সেখান থেকে এখনো চুইয়ে পড়ছে ফোঁটা ফোঁটা তাজা রক্ত। মাথাটা একদিকে বিশ্রীভাবে থেঁতলে গেছে, ভাঙাচোরা দাঁতগুলোর ফাঁক দিয়ে ঝুলে পড়েছে জিভটা। এছাড়াও শরীরে অজস্র জায়গায় কাটা ছেঁড়া। হরিয়া হরিয়া হাসছে, খলখল করে হাসছে। ঠিক তখনই কুপিবাতির শিখাটাও দুবার দপদপ করে নিভে গেল। পুরো ঘরটা তলিয়ে গেল অন্ধকারের অকুল সমুদ্রে। এতক্ষণে যেন আমার সম্বিত ফিরল। গা ঝাড়া দিয়ে এক লাফে বেরিয়ে এলাম ঘর থেকে। তারপর কোনো দিকে না তাকিয়ে ছুট লাগালাম অন্ধের মতন। পিছন থেকে তখনও ভেসে আসছে হরিয়ার কণ্ঠস্বর। এখন যেন ওর গলাটা আরো কয়েক গুণ বেশি কর্কশ শোনাচ্ছে।
भागने से कुछ नहीं होगा बाबू, स्टेशन बाबू जिंदा नहीं बच पाया, ना मनोहर बच पाया और ना ही मैं। यहां से कोई जिंदा बच के वापस नहीं जाता बाबू। तू भी नहीं जाएगा, <laughs> तू भी नहीं जाएगा। आ तू भी बच नहीं सकता बाबू, नहीं बच सकता। <laughs>
কতক্ষণ ধরে ওই অচেনা মফস্বলের পথে ঘাটে উদ্ভ্রান্তের মতো আমি দৌড়ে বেরিয়েছি তার খেয়াল নেই। ছুটতে ছুটতে এক জায়গায় এসে ধপ করে মাটিতে বসে পড়লাম। পা দুটো আর সঙ্গ দিচ্ছে না, মনে হয় এর চেয়ে বেশি ছুটলে মুখে রক্ত উঠে মরব। বুকটা হাঁপড়ের মতো ওঠানামা করছে, কথা বলার শক্তিটুকু আর নেই। অনতি দূরে চোখে পড়ল একটা আলো। কোনো মতে ক্লান্ত শরীরটা টেনে হিঁচড়ে নিয়ে চললাম সেদিকে। আরে আরে এটাই তো, এটা তো একটা লেভেল ক্রসিং। এখানে এখানে কোনো জনমনীষী নেই। এই ক্রসিং এর কথাই কি বলছিল হরিয়া? দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব সাত পাঁচ ভাবছি, হঠাৎ ঘাড়ে কারোর তপ্ত নিঃশ্বাস অনুভব করলাম। কিছু বুঝে ওঠার আগেই পিঠে এসে পড়ল হাতুড়ির মতো একটা প্রবল ধাক্কা। টাল সামলাতে পারলাম না, হুড়মুড়িয়ে গিয়ে পড়লাম সোজা রেল লাইনের উপর। উঠে বসতেও পারছি না, অদৃশ্য কেউ যেন বুকের ওপর চেপে বসে জোর করে শুইয়ে রেখেছে আমাকে। শত চেষ্টা করেও সেই বায়বীয় সত্তাকে বুকের ওপর থেকে ঠেলে ফেলতে পারছি না আমি। ঠিক তখনই দূর থেকে আমার কানে এলো একটা একটা ট্রেনের হর্ন। মুখে আছড়ে পড়ল ইঞ্জিনের চোখ ধাঁধানো আলো। দুর্নিমার গতিতে আমার দিকে ধেয়ে আসছে একটা একটা মেল ট্রেন। চোখে মুখে ঠান্ডা জলের ঝাপটা লাগতেই আমার আমার হুঁশ ফিরল। ভোরের আলো ফুটেছে। আমি বকুলডাঙ্গা স্টেশনের প্ল্যাটফর্মেই পড়ে আছি। পরম যত্নে আমার মাথাটা কোলে নিয়ে বসে আছেন একজন পুরুষ। ভালো করে তার মুখের দিকে তাকাতেই আমি ধড়মড়িয়ে উঠে বসলাম। এ কি বাবা, তুমি?
কি রে খোকা, ভেবেছিলি শ্মশান দাহ করে এসেছিস বলে তোর এই বাপটা চিরকালের মতন উবে গেছে?
কিন্তু আমি ক্রসিং রেল লাইন, তারপর ট্রেন।
তুই ভয়ের চোটে জ্ঞান হারিয়েছিলি, ভিতর ডিম কোথাকার, এখনো বুঝতে পারলি না। আরে এখন তো তুই আমাদের জগতে চলে এসেছিস রে। এখানে কেউ ট্রেনে কাটা পড়ে না, আগুন আমাদের পোড়াতেও পারে না, তলোয়ার আমাদের কাটতে পারে না, আমরা আমরা অবিনশ্বর।
এতক্ষণে লক্ষ্য করলাম বাবার পাশে আরো তিনজন দাঁড়িয়ে আছে। Station master Samaresh Dutta, pointsman Manohar আর গ্যাংম্যান হরিয়া। সমরেশবাবু আমার দিকে তাকিয়ে মৃদু হেসে বললেন,
আপনি জানেন প্ল্যাটফর্মে পিছলে পড়ার পরেই সমস্ত দৃশ্য কেমনভাবে ভোজবাজির মতো বদলে গিয়েছিল? কিভাবে এক নিমেষে অন্য দুনিয়ায় পৌঁছে গেছিলেন আপনি? আমি দিচ্ছি উত্তরটা, এদিকে আসুন।
সমরেশবাবু আমার হাতটা ধরে নিয়ে এলেন প্ল্যাটফর্মের ধারে। লাইনের উপরে এক জায়গায় আঙুল দেখালেন তিনি।
ওই দেখুন, কিছু বুঝতে পারছেন?
দুটো লাইনের মাঝখানে পড়ে রয়েছে একটা দলা পাকানো রক্তাক্ত মাংসপিণ্ড। ট্রেনের চাকার তলায় পিষ্ট হয়ে এমনই অবস্থা হয়েছে হয়তো। লাশটা এখন শনাক্ত করাই মুশকিল। কিন্তু লাশের রক্তমাখা ডান হাতের মধ্যমায় জলজল করা হীরের আংটিটা দেখে আমার আর বুঝতে বাকি রইল না যে এই মৃতদেহ আসলে কার।
এবার একটু একটু করে সবটা স্বপ্নের মতন করে আমার মনে পড়ছে। প্ল্যাটফর্মে নেমে কল থেকে বোতল ভরছিলাম, ততক্ষণে ট্রেনটা ছেড়ে দিয়েছিল। দৌড়ে বগিতে উঠতে গেছিলাম, কিন্তু ভেজা প্ল্যাটফর্মে পা হড়কে সোজা গিয়ে পড়েছিলাম ট্রেনের তলায়। মুহূর্তের মধ্যে লোহার চাকাগুলো খণ্ড খণ্ড করে দিয়েছিল আমার সমগ্র শরীরটা।
Welcome to our universe my son.
বাবা আমাকে বুকে জড়িয়ে ধরলেন।
মৃত্যুর পরেও এই সমান্তরাল জগতে তোকে আমরা স্বাগত জানাই। <laughs>